আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজকে এখানে কারা এসেছিলেন? আজকে
বিডিও সাহেব এসেছিলেন, দেখলো, আমরা অভিযোগ করি, জানালাম যে রাস্তার কাজ ভালো হচ্ছে না, সব লুট মানে পয়সা দিতে হচ্ছে বলে অনেক দলকে। না ভালোভাবে কই হচ্ছে, ভালোভাবে রাস্তা হচ্ছে না। খুঁড়ে তুলে এটাকে উঠিয়ে তারপর করতে হবে, নতুন করে আবার মাল দিয়ে রোলার করে তারপরে করতে হবে। তার উপরেই দিয়ে দিচ্ছে, আবার তো তুলে চলে যাবে, থামবে না। মানুষ হসপিটাল যায়, ব্লকে যায়। রাস্তা তো খুব গুরুত্বপূর্ণ, মানে এটা এমার্জেন্সির রাস্তা। এই রাস্তাটা যদি ভালো না থাকলে তো মানুষের চলাফেরা করার অসুবিধা, গাড়ি ঘোড়াও চলা মুশকিল আছে। অন্য মানেরই আছে, টাঙানো হয়নি, ওটা জানবো না, ওরা বুঝতে পারবো না। একটা শিডিউল টাঙা থাকলে লোকে বুঝতে পারে, জানতে পারবে কী পজিশনে কাজ হচ্ছে না।
শিডিউল টাঙানো হয়নি এখনো? আচ্ছা,
ও বলছে ঠিক আছে দেখছি,
বলছি আপনারা কি চাইছেন?
রাস্তাটা ভালো হোক, এটা হসপিটাল যাওয়ার রাস্তা, রাস্তা ভালো হলে সবারই সুবিধা আছে, যানবাহন চলারও সুবিধা আছে, মানুষ হেঁটে যাবে তারও সুবিধা আছে। আমার নাম শেখ ফারুক, ফারুক শেখ ফারুক, বাড়ি এখানে।
বাড়ি কোথায়?
সেই ঠিকাদার কোথা থেকে মাল কিনবে না কিনবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তার ব্যবসায়ের মধ্যে পড়ে সেটা। সে তৃণমূলের নেতার কাছ থেকে সেটা কিনে কিনতে পারে, তৃণমূলের নেতার কাছ থেকে বালি কিনবে, গিট্টি কিনবে, সেটা কিনে নিয়ে পাথর কেনার পরে সেটা নিম্নমানের কাজ করবে, সেটা হরিশ্চন্দ্রপুরের মানুষ মেনে নিতে পারবে না। আমরা তো মেনেই নিব না, প্লাস হরিশ্চন্দ্রপুরের মানুষও মেনে নিতে পারবে না। এই যে কাটমানি খাওয়ার যে প্রথাটা তৃণমূল কংগ্রেসের মধ্যে যবে থেকে এই দলটা ক্ষমতায় এসছে, নিচু স্তরের কর্মী থেকে শুরু করে নেতা মন্ত্রী সবাই কাটমানি ছাড়া চলতে পারছে না। এই কাটমানির প্রভাবটাই হচ্ছে এত নিম্নমানের কাজ হচ্ছে আমাদের হরিশ্চন্দ্রপুর সদর এলাকার মধ্যে। এই রাস্তাটা তা বেশিরভাগ সময় খারাপ থাকছে, যেইটুকু দিনগুলোতে কাজ চলছে, রাস্তা রিপেয়ারিংয়ের কাজ বা রাস্তা নির্মাণের কাজ চলছে, সেইটুকু দিনগুলোতেই আমরা শুধু ভালো রাস্তার উপর দিয়ে হাঁটি, বাকি দিনগুলোতে কিন্তু আমরা খারাপ রাস্তার উপর দিয়েই হাঁটি। কত নিম্নমানের কাজ হচ্ছে, আর এই নিম্নমানের কাজ হওয়ার একমাত্র কারণ হচ্ছে কাটমানি। পরিমাণ শুধু কাটমানি না, একটা বিশাল অঙ্কের কাটমানি খাওয়া হচ্ছে। এই বিশাল পরিমাণ কাটমানি তৃণমূলের নেতারা খাওয়ার জন্যই কিন্তু আজকে এত নিম্নমানের কাজ হচ্ছে। তৃণমূল নেতাদের বাড়ির সামনে দিয়ে এই পরিমাণ এই রাস্তাটা তৈরি হয়ে চলে যাচ্ছে, কেন তৃণমূলের নেতা অবজেকশন জানাচ্ছে না? তার মানে কি কাটমানি খেয়ে বসে আছে? কাটমানি খেয়ে না বসে থাকলে কি এইভাবে চুপচাপ থাকতে পারে? নিজের এলাকাতে নিজের বাড়ির সামনে এত নিম্নমানের কাজ হবে কেউ মেনে নিতে পারবে? আপনি আমি মেনে নিতে পারবো? কোনোদিনই মেনে নিতে পারবো।
আজ তৃণমূল নেতার বাড়ির সামনে সদর এলাকাতে এই ধরনের নিম্নমানের কাজ হয়ে যাচ্ছে, অথচ তৃণমূলের নেতা কিছু বলছে না। তার মানে কি বিশাল পরিমাণ অঙ্কের কাটমানি খেয়েছে। এটা আমার বাড়ির সামনে, আপনার বাড়ির সামনে যে হচ্ছে, তো আমরা তো অবজেকশন জানাবোই। তাছাড়া ঠিকাদারের শিডিউল টাঙিয়ে দিতে কি অসুবিধা আছে? ঠিকাদার শিডিউল টাঙিয়ে দিক, জনসাধারণ সেটাকে দেখবে, দেখে যদি মনে হয় না শিডিউল অনুযায়ী কাজ হচ্ছে, তাহলে পরে জনসাধারণ কোনো অবজেকশন করবে না। সেখানে তারপরে যদি কোনো অবজেকশন করার ব্যাপার থাকে তাহলে তারা আধিকারিকরা জানাবে, সংশ্লিষ্ট যারা আধিকারিক আছেন এই রাস্তার ক্ষেত্রে, নির্মাণের ক্ষেত্রে, তারা সেই সব সংশ্লিষ্ট আধিকারিককে জানাবেন। তাছাড়া আমাদের হরিশ্চন্দ্রপুরের মধ্যে অনেক গ্রামবাসী শিডিউল টাঙাবার জন্য বলেছেন, বারবার বলেছেন, উনি শিডিউল টাঙাতে চাইছেন না। তারপরে শিডিউল টাঙানোকে নিয়েও কি তৃণমূল নেতাদের সাথে কোনো লেনদেন হয়েছে? কোনো নিশ্চয়ই লেনদেন হয়েছে বলেই উনি শিডিউলটা টাঙাতে চাইছেন না। কিন্তু জনসাধারণ তো থামবে না, জনসাধারণের।
আছে, সেখানে একটা রাস্তা আর আহ, যেটা হচ্ছে হসপিটাল, হসপিটাল থেকে কেডিয়া মোড় পর্যন্ত আরেকটা রাস্তা। এই মোটামুটি রাস্তাটা আহ, মোটামুটি সাব ডিভিশন লেভেল থেকে ইঞ্জিনিয়ার যারা আছেন ওনারা এসেছিলেন, আর ব্লক লেভেল থেকে আমি জয়েন্ট বিডিও হিসেবে এখানে আছি, বিডিও সাহেবের নির্দেশে। জাস্ট রাস্তাটা দেখছি যে কাজকর্ম কতটা হয়েছে।
কি দেখলেন স্যার এই রাস্তার?
রাস্তাটা দেখলাম যেটা হচ্ছে রাস্তার যেটা আহ, অনেক জায়গাতেই খারাপ আছে, কংক্রিটের রাস্তা ছিল সেখানে অনেক জায়গায় ভেঙে গেছে, সেখানে একটা লেয়ার পড়েছে এটা আমরা দেখতে পাচ্ছি। আর কিছু জায়গায় কমপ্লিট হয়েছে এটা আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি, কিন্তু পুরো রাস্তা এখনো কমপ্লিট হয়নি আর কি।
স্যার শিডিউল মেনে কাজ হচ্ছে না এমনটাই অভিযোগ করছে স্থানীয়রা।
আহ, দেখুন আমি তো মানে টেকনিক্যাল পার্সন তো নই, মানে জাস্ট একবার আমার চোখে একবার দেখলাম, এরপরে যদি ফার্দার আর কিছু কোয়ারি থাকে সেটা দেখাচ্ছে টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউতে দেখা হবে।
স্যার শিডিউল লাগিয়ে আহ, কাজ করছেন না এমনটাও অভিযোগ উঠে আসছে যে শিডিউল টাঙানো হয়নি স্যার।
আচ্ছা, শিডিউল টাঙানো হয়নি, আচ্ছা ঠিক আছে, আমি সেটা দেখে নিচ্ছি আর কি। কোনো মানে এন্ড পয়েন্ট স্টার্টিং পয়েন্টটা তো এখনও দেখিনি, একবার দেখে নিচ্ছি, যদি না টাঙানো থাকে তাহলে সেইভাবে নির্দেশ দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আহ, আর দুর্নীতির একটা অভিযোগ উঠে যেখানে স্যার হাফ ইঞ্চি করে দেখা যাচ্ছে যে হাফ ইঞ্চি করে স্যার পিচিং হচ্ছে আর ঢালাইয়ের উপরে পিচ করা হচ্ছে স্যার।
আচ্ছা, আহ, যদি সেরকম আহ, অভিযোগ থাকে তাহলে সেটা আমাদের আহ, যে টেকনিক্যাল পার্সন আছে তার থ্রু দিয়ে আমরা দেখে নিচ্ছি আর কি।
স্যার আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ আলী রুমি, আমি joint B D O Harishchandrapur one block.
শুনেছি দুর্নীতির কথা, তবে জানি না কারা বা কী করছে। তবে গ্রামবাসীর যেটা যেটা কথা, তা কথা মতন উম, প্রশাসনিক লেভেল থেকে জয়েন্ট বিডিও সাহেব ব্লক থেকে নাকি পাঠিয়েছিলেন, জয়েন্ট বিডিও সাহেবরা এসেছিলেন, দেখে গেছেন। আমি বলবো যেন দেখে শুনে কাজটা যেন খুব ভালো করে হয় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এগুলো স্বপ্ন, গ্রাম বাংলার রাস্তা যাতে সঠিক থাকে, সবসময় ভালো থাকে, মানুষের যাতায়াত এবং মানুষের যে কোনো সুবিধার্থে যেন এগুলো কোনো সুবিধার্থে গ্রাম বাংলার মানুষের পাশে মমতা ব্যানার্জি আছে, এগুলো দুর্নীতির কোনো ব্যাপার নেই। আমি বলবো প্রশাসনকে যেন ভালোভাবে খতিয়ে দেখে ব্যাপারটাকে মিটিয়ে দেয়। বিজেপির খেয়ে দেয়ে কাজ নেই, বিজেপি আবল তাবল বকে যায়। বিজেপির যদি মানে কোথাও ভালো কাজ হচ্ছে সেটা সেগুলো এরা দেখতে পারবে না। এরা এরাই আবার বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন নাকি উন্নয়ন নেই। এ বিজেপিকে বলবো চোখটা খুলে বাড়ি থেকে বেরিয়ে দেখুন, রাস্তাঘাটে উন্নয়ন দেখতে পাবেন। তার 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 আমাদের হসপিটালের রাস্তায় আপনি দেখতে পাবেন যে কত সুন্দর রাস্তা হচ্ছে। এগুলো বিজেপির খেয়ে দেয়ে কাজ নেই, বিজেপি এগুলো আবল তাবল বকবে। আমরা এগুলো বিজেপির কথা আমরা কান দিই না। আমি আপনি দুদিন আগে দেখলেন একটা আমাদের পিপলা কাশিমপুর বুথে একটা কমিউনিটি হল হচ্ছে, সেখানেও বিজেপির ছেলে লোকজনেরা গিয়ে কমপ্লেন করেছে। তাহলে ওরা উন্নয়ন থামিয়ে দিতে চাইছে, আবার ওরাই বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি উন্নয়ন করছে না। এবার মানুষই মানুষই বুঝতে পারবে যে মানে কে কী বলছে। এদের খেয়ে দেয়ে কাজ নেই, এরা পাগল হয়ে গেছে, এদের পায়ের নিচে মাটি নেই বলে এরা উল্টো পাল্টা বলে বেড়াচ্ছে। এগুলোতে আমরা কান দিই না, মানুষ এগুলোতে কান দিবে না। আমি Saheb Das, Harishchandra block one I N T U C সভাপতি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।